কিছু কিছু ড্রেস আছে যে ড্রেসগুলো দেখলে চোখ সরানো যায় না। এখন যে ড্রেসটা পরে আছি সেই ড্রেসটা হচ্ছে সেরকম একটা ড্রেস যেটা দেখলেই চোখ সরানো যাবে না, কারণ ড্রেসের নেক পোর্শনটা ফ্লোরালের একদম খুব সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে একদম মাঝখান দিক থেকে মিরর করা আছে। আর ওড়নাটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অনিয়ন কালারের মধ্যে গোল্ডেন কালারের খুব সুন্দর ব্লকের কাজ করা আছে। আর এই ড্রেসটার খুব সুন্দর পার্টটা হচ্ছে এটার কোমরের পার্টটা একদম গর্জিয়াস করে ঘন কুচি করা আছে, যাতে ড্রেসটা অনেক সুন্দর লাগে। আর এই ড্রেসটা কিন্তু এত এত গর্জিয়াস যে সেই সাথে আপনারা যে কোনো প্রোগ্রামে, যে কোনো ফাংশনে বা চাইলে আপনারা অফিসিয়াল যে কোনো ভিজিটেও যেতে পারবেন। আর স্লিভটা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্লোরালের মধ্যে রাখা হয়েছে। সালোয়ার কিন্তু একদম নর্মাল, জাস্ট কোনো কাজ ছাড়া নর্মালের মধ্যে রাখা হয়েছে। ওড়না আড়াই হাত বরের 5 হাতের ওড়না। যার যার আমাদের এই ড্রেসটা পরতে ভালো লাগবে বা দেখতে ভালো লাগছে এখনই অর্ডার করবেন, কারণ এই ড্রেসটা কিন্তু আমাদের একদম লিমিটেড স্টক। সাইজ 36 থেকে 46 এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশঅন ডেলিভারি করে থাকি, তাই আপনাদেরকে অগ্রিম এক টাকাও পে না করে আপনারা খুব দ্রুতই অর্ডার করে ফেলতে পারবেন আপনার পছন্দের ড্রেসটি। এখনই অর্ডার করবেন, না হলে কিন্তু সুযোগ হাতছাড়া হয়ে যাবে।